সবাইকে আবার welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি, ইন্ডিয়ান জিওগ্রাফি। ঠিক আছে, ভারতের ভূগোল। এখানে অনেকগুলো এমসিকিউ নিয়ে আমরা ডিসকাশন করব। আজকের এই ক্লাসে পনেরোটি কোয়েকশন নিয়ে আলোচনা করব, সঙ্গে আমরা আরও নিয়ে আসব, সিরিজ ওয়াইজ নিয়ে আসব। ঠিক আছে, প্রিভিয়াস কিছু ক্লাস আমরা করিয়েছিলাম যেখানে অনেকগুলো কোয়েকশনের আনসার রং ছিল, কিন্তু এখানে থাকবে না, এটা আমি পার্সোনালি চেক করেছি। ঠিক আছে, তো ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করার আছে। তোমরা যাদের নোটসের প্রয়োজন পড়বে, ত্রিপুরা হাইকোর্ট, তারপর জেআরবিটি, তারপর টিপিএসসি এক্সাম আগামী দিনে যে আসছে অনেকগুলা, তার যদি নোটসের প্রয়োজন পড়ে থাকে তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে nine four eight five double three four double zero six. এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে আমাদের সঙ্গে তোমরা যোগাযোগ করলে নোটস পেয়ে যাবে একদম অল্প টাকার মাধ্যমে। ঠিক আছে, যাদের নোটসের প্রয়োজন পড়ছে এবং যাদের নোটসের প্রয়োজন পড়ছে না তাদের জন্য তো কোনো এখানে কন্ট্যাক্ট করার প্রয়োজন নেই। ঠিক আছে, এবং সঙ্গে আমাদের নিচে ডেসক্রিপশানে টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে। এই সকল ক্লাস যে সেগুলো ফ্রি অফ কস্ট, যদি পিডিএফ তোমাদের প্রয়োজন পড়ে থাকে তাহলে সেখানে তোমরা জয়েন করতে পারবে। এবং এই ক্লাসটি বা চ্যানেলের যে অন্যান্য ভিডিওসগুলো রয়েছে সেগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে বা সোশ্যাল মিডিয়া যে রয়েছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এগুলোর মধ্যে শেয়ার করে দেবে, যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায় এবং সবেরই যে প্রিপারেশন করছে যারা গভর্নমেন্ট এক্সামের তাদের কিছু সংখ্যক হলেও একটু তোমাদের ভালো হয়ে যায়। ঠিক আছে, এখান থেকে রিভাইজও করতে পারবে বা তোমাদের ধরে নাও এমসিকিউ টাইপ মক টেস্টের মতো হয়ে গেল। ওকে, তো আর বিশেষ কিছু বলছি না, সময় নষ্ট না করে আমরা ক্লাসের দিকে এগিয়ে যাচ্ছি। আজকের যে ফার্স্ট কোয়েকশন সেটি হচ্ছে which is the southernmost point of India? ভারতের সর্বদক্ষিণ বিন্দুটি কোনটি? কোয়েকশন এমসিকিউ এই যে তোমাদের অপশনগুলো থাকবে তার মধ্যে one two three four, Kanyakumari, ইন্দিরা পয়েন্ট, রামেশ্বরম না নিকোবর আইসল্যান্ড? এই যে চারটি অপশন রয়েছে, এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি কি হবে আমাকে কমেন্ট সেকশনে বলো। আমি এই এইগুলোর আনসারের জন্য তোমাদের পাঁচ সেকেন্ডের সময় তোমাদেরকে দেব এবং সঙ্গে ফ্রেন্ডস তোমরা নিজেদের স্কোরটিও তোমরা ক্যালকুলেট করবে এবং ভিডিওটি শেষে নিচে কমেন্ট সেকশনে বলবে এবং আমরা মধ্যে মধ্যে অনেকগুলো কোয়েকশনও করবো, সেগুলোর আনসারও কিন্তু তোমাদের দিতে হবে, ঠিক আছে? তো এই যে কোয়েকশন সেটির আনসার হচ্ছে ইন্দিরা পয়েন্ট, ঠিক আছে? Indira point option number B হচ্ছে সঠিক উত্তর। ওকে, তারপর next question, which river is known as the Dakshin Ganga? Dakshin Ganga নামে কোন নদীটি পরিচিত? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি কি আমাকে কমেন্ট সেকশনে বলবে। সবগুলার কিন্তু তোমরা নিশ্চয়ই কত মার্কস পেয়েছো আউট অফ ফিফটিন সেটা কমেন্ট সেকশনে বলবে। ওকে, এটার যে সঠিক উত্তর সেটা হচ্ছে অপশন সি, গোদাবরীকে আমরা দক্ষিণ গঙ্গা নামে পরিচিত। তারপর question number third, the Tropic of Cancer does not pass through. এই যে কর্কটক্রান্তির রেখা কোন রাজ্যের মধ্য দিয়ে যায় না? রাজস্থান, ছত্তিশগড়, ওড়িশা না ত্রিপুরা? এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি কোনটি? এটা কিন্তু খুব কমন কোয়েকশন, তার সঠিক উত্তর হচ্ছে অপশন সি, ওড়িশা। আচ্ছা, আমাকে সঙ্গে সেটা বলবে এটি এই যে ট্রপিক অফ ক্যান্সার সেটি কোন কোন রাজ্যের উপর দিয়ে যায় এবং কতগুলো স্টেটের উপর দিয়ে যায় সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে নিশ্চয়ই বলবে, ঠিক আছে? সো কতগুলা টোটাল নাম্বার অফ স্টেটস এবং কোন কোন স্টেটস সেগুলো আমাকে বলবে without Google search. Okay, question number four, which is the largest salt water lake in India? যাকে লবণ জল বলা হয়, ঠিক আছে, সেটি কোনটি ভারতের? Largest salt water lake in India, option A, option B, option C, option D. এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি কী হবে?
এখানে যে সঠিক উত্তর হবে সেটি হচ্ছে option B, Chilka lake. Comment সেকশনে আমাকে এইটাও বলবে এই চিল্কা লেকটি কোথায়, ঠিক আছে? Question number five, which Indian state has the longest coast line? Option A, option B, option C, option D. Kerala, Andhra Pradesh, Tamil Nadu না গুজরাট? সঠিক উত্তরটি কি? সবথেকে লংগেস্ট কোস্ট লাইন। এখানে যে সঠিক উত্তরটি হবে সেটি হচ্ছে তোমাদের option D, option D Gujarat হচ্ছে সঠিক উত্তর। Okay, next, what is the highest mountain peak in India? ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Mountain peak. Option A, option B, option C, option D. এটার আনসার হয়তো সকলেই জানো, সেটার আনসার হচ্ছে অপশন বি, কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে? Seven, the Thar desert is located in which state? এটাও I think সকলেই এটার আনসার তোমাদের একদম মনে আছে, তা খুব খুবই তাড়াতাড়ি আনসার দিয়ে দেবে। সেটা হচ্ছে option A, option B, Rajasthan, Gujarat, Haryana না পাঞ্জাব। এটা সঠিক উত্তরটি। থার ডেজার্ট কোথায়? সেটা হচ্ছে অপশন এ, রাজস্থানের মধ্যে। আচ্ছা, আমাকে তোমরা সেটাও বলবে সবথেকে বড় ডেজার্টটির নাম কি, ঠিক আছে? আমাকে কমেন্ট সেকশনে তোমরা নিশ্চয়ই বলবে। Question number eight, which river originate from Amarkantak plateau? Amarkantak মালভূমি থেকে কোন নদী উৎসারিত হয়? Option A, option B, option C, option D. Ganga, Narmada, Krishna না গোদাবরী? এই সঠিক উত্তরটির এই যে চারটি অপশন তার মধ্যে সঠিক উত্তরটি কোনটি সেটা কমেন্ট সেকশনে বলো।
এবং ফ্রেন্ডস, তোমরা তোমাদের স্কোর কিন্তু নিশ্চয়ই আমাকে জানাবে, কারণ ত্রিপুরা রাজ্যের মধ্যে যে কম্পিটিশান লেভেল আজকাল গভর্নমেন্ট জবের সেটা কিন্তু অনেক বেশি। তো নিজেকে যদি খুব ভালোভাবে প্রিপেয়ার না করো তাহলে কিন্তু সেটাকে ক্র্যাক করা খুবই ইম্পসিবল, ঠিক আছে? আমি কিন্তু সবগুলো কোয়েকশন তোমাদের জন্য নিয়ে আসবো না, ঠিক আছে? মেইন মেইন খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ক্লাস করাবো, তোমরা এখান থেকে কিন্তু তোমাদের এক্সামিনেশনে পাবেই পাবে, সেটা আফটার এক্সাম আমাকে তোমরা নিশ্চয়ই বলবে এসে। এই যে সঠিক উত্তর সেটা হচ্ছে অপশন বি, নর্মদা, ঠিক আছে? Sundarban is a famous for, এই যে সুন্দরবন সেটা কিসের জন্য famous? Option A, option B, option C, option D. এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি কোনটি আমাকে কমেন্ট সেকশনে বলো। এটার সঠিক উত্তর হচ্ছে অপশন বি, সঠিক, I think এইটা সকলে জানো, ঠিক আছে? তারপর আমাদের দশ নম্বর question, which plateau is known as the mineral heartland of India? Option A, option B, option C, option D. এই চারটি অপশন রয়েছে, এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি কোনটি আমাকে বলো। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হচ্ছে মিনারেল হার্টল্যান্ড অফ ইন্ডিয়া হচ্ছে অপশন বি, ছোটা নাগপুর প্লেটো, ঠিক আছে? তারপর কোয়েকশন নাম্বার ইলেভেন, আর বেশি কোয়েকশন নেই, তোমাদের সময় বেশি নষ্ট হবে না। Highest waterfall in India, option A, option B, option C, option D, ঠিক আছে? হাইয়েস্ট ওয়াটারফল এটা জগফল কর্ণাটকের মধ্যে। তারপর option B, option C Dudhsagar রয়েছে, চিত্রকূট রয়েছে। এটা সঠিক উত্তরটি আমাকে বলো, কোন জায়গাটা সেটা বলে দাও। কর্ণাটক, কেরল, গোয়া না এমপি? এই যে জগফল এইটা কেটে দাও, এটা শুধু কোন জায়গাটা সেটা বলে দাও, ঠিক আছে? বাকি সবগুলো কেটে দাও, জগফলটা তোমরা কেটে দাও। কোথায়? সেটা হচ্ছে অপশন এ, ঠিক আছে? অপশন এ হচ্ছে সঠিক উত্তর, কর্ণাটক। আচ্ছা, এই যে জগফলটা সেটার নামটা কি সেটা আমাকে কমেন্ট সেকশনে কিন্তু তোমাদের জানাতে হবে। ওকে, কোয়েকশন নাম্বার টুয়েলভ, ত্রিপুরার রাজধানী আগরতলা কোন নদীর তীরে অবস্থিত সেটা কমেন্ট সেকশনে বলো।
সেইটা হচ্ছে তোমাদের কি অপশন এ হচ্ছে সঠিক উত্তর। Okay, question number thirteen, largest fresh water lake in India কোনটি? Option A, option B Dal Lake, Wular Lake, Chilka Lake না লোকতাক লেক? এই তেরো নম্বর কোয়েকশনের সঠিক উত্তর। এখানে কিন্তু আমি অনেকগুলো কোয়েকশনও তোমাদেরকে বলেছি, সেগুলো কিন্তু আমাকে কমেন্ট সেকশনে বলতে হবে। এই যে কোয়েকশনগুলো, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তোমরা যারা গভর্নমেন্ট এক্সাম দিয়েছো তোমরা দেখেছো এই ধরনের কোয়েকশনগুলো ম্যাক্সিমাম থাকে, ঠিক আছে? তো এখানে যে সঠিক উত্তর সেটা হচ্ছে কি উলার লেক হচ্ছে সঠিক উত্তর। সেটা কোথায়? জম্মু কাশ্মীরে। আচ্ছা, আমাকে তোমরা কমেন্ট সেকশনে এইটা বলবে, এই যে লোকতাক লেক সেটা কোথায় এবং এই যে ডাল লেক সেটা কোন রাজ্যের মধ্যে অবস্থিত। এই এই দুটো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। বিশেষ করে জম্মু কাশ্মীরের যে এলাকাটা রয়েছে, এখানে যা যা রয়েছে, এটা কিন্তু এইবার তোমাদের এক্সামিনেশনের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। ইন্টারন্যাশনাল থেকে তোমাদের ইসরায়েল, ইরান এগুলা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট হবে, ঠিক আছে? আজকের last question, where is Mount Harriet National Park located? Mount Harriet জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? Option A, option B Andaman, Tripura, Arunachal Pradesh না মেঘালয়? এই চারটি অপশনের মধ্যে তোমাদের সঠিক উত্তর কোনটি সেটা আমাকে বলতে হবে। আজকের লাস্ট কোয়েকশন এইটাই রয়েছে। এখানে লাস্ট কোয়েকশনের আনসার হচ্ছে তোমাদের কোথায়? আন্দামান নিকোবরে রয়েছে মাউন্ট হেরিয়েট। এটা একদম ইজি, আমি তোমাদের অপশন দিয়ে দিয়েছি। এখানে ত্রিপুরা হবে না, অরুণাচল প্রদেশ হবে না, মেঘালয়, সবগুলা কেটেই এখানে আন্দামান হয়ে যাবে। এটা খুব ইজি দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো আমি অনেকগুলো কোয়েকশন তোমাদের এখানে বললাম, জিজ্ঞেস করলাম, সেগুলোর আনসার কিন্তু কমেন্ট সেকশনে বলবে এবং কমেন্ট সেকশনে বলবে তোমরা আর কি কি সাবজেক্টের উপর তোমাদের ক্লাস লাগে। এই যে এই যে এই ক্লাসটি কিন্তু শেষ নয়, এখানে অনেকগুলো এই দেখো এখানে স্যাম্পল রয়েছে, এখানে স্যাম্পল কোয়েকশন রয়েছে, আমি কিন্তু সবগুলা তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে? কিন্তু আজকের এই ভিডিওতে শুধু এই পনেরোটো ক্লাসই আমরা করালাম, ঠিক আছে? সামনে আমরা আরও নিয়ে আসব। তো এইটা ছেড়ে বাকি কোন কোন সাবজেক্টের উপর তোমাদের প্রয়োজন সেটা আমাকে কমেন্ট সেকশনে বলবে, আমি তোমাদের জন্য নিয়ে আসবো ফ্রেন্ডস, ঠিক আছে? তো আবারও বলছি, আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেল এইগুলো জয়েন করে নেবে এবং এই ভিডিওটি তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দেবে যাতে সকলের কাছে পৌঁছে যায়, ঠিক আছে? তো সবাইকে thank you.